সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার জবাবে ইসরায়েলে আক্রমণের প্রস্তুতি নেওয়া তেহরান যুক্তরাষ্ট্রকে নেতানিয়াহুর ফাঁদে পা না দিতে সতর্ক করেছে। গত সোমবার সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে ইসরায়েলি যুদ্ধবিমান থেকে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড রেভলিউশনারি জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ অন্তত এগারো জন নিহত হন। তেল আবিবের এই হামলাকে তেহরানের নেতারা নজিরবিহীন বলে উল্লেখ করে কড়া জবাব দেওয়ার অঙ্গীকার করেছেন। নিহত জেনারেলদের বৃহস্পতিবার দাফন সম্পন্ন হয়। এদিন তেহরানে জানাজার নামাজে অংশ নেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এ সময় হত্যার কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, এই হত্যার জন্য কঠিন পরিণতি অপেক্ষা করছে ইসরায়েলের জন্য। কূটনৈতিক মিশনে হামলার ওই ঘটনায় নিজেদের সংশ্লিষ্টতার কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি ইসরায়েল। তবে এরই মধ্যে অগ্নিগর্ভ হয়ে থাকা মধ্যপ্রাচ্য পরিস্থিতি ঘটনা আরও অস্থিতিশীল হয়ে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়, পাল্টা জবাব দিতে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। তবে এক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে তেহরান। বলা হয়েছে, নেতানিয়াহুর ফাঁদে পা না দিতে। ব্লুমবার্গ জানিয়েছেন, ইরানের প্রেসিডেন্টের রাজনৈতিক বিষয়ক deputy chief of staff Mohammad Jamshidi শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, ওয়াশিংটনের কাছে পাঠানো এক লিখিত বার্তা ইরান যুক্তরাষ্ট্রকে নেতানিয়াহুর ফাঁদে পা না দিতে সতর্ক করেছেন। ইরান বলেছে, যুক্তরাষ্ট্রের উচিত আঘাত না পেতে একপাশে সরে দাঁড়ানো। তবে এর জবাবে তেহরানকে যুক্তরাষ্ট্রের অবকাঠামোতে হামলা করতে নিষেধ করেছেন মার্কিন প্রশাসন। এদিকে ইরানের প্রতিশোধের ভয়ে এরই মধ্যে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে দখলদার ইসরায়েল। সেনাবাহিনীর সব যুদ্ধ ইউনিটের ছুটি বাতিল করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, পরিস্থিতি বিবেচনা করে সেনাবাহিনীর সব যুদ্ধ ইউনিটের ছুটি সাময়িকভাবে স্থগিত করেছে আইডিএফ। আইডিএফ এরই মধ্যে একটি যুদ্ধে রয়েছে, তবে প্রয়োজন অনুসারে দেশের অভ্যন্তরে অতিরিক্ত সেনা মোতায়েন সহ বিষয়টি নিয়মিতভাবে মূল্যায়ন করা হচ্ছে।